কুলটির জাগ্রত শ্বেতকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ফলহারিণী কালী পুজোয় সর্বত্র জোর জাঁকজমক। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় বিভিন্ন জায়গায় পুজোর আয়োজন করা হয়, তবে একমাত্র কুলটিতে হয় শ্বেতকালীর পুজো, যা সত্যি অভিনব। পুরাণ মতে দেবী কালী হলেন মহামায়ার কালিকা শক্তিরূপ। অসুরদের অত্যাচারে ও মানব সমাজের কান্না হাহাকার দেখে মহামায়া ভয়ঙ্কর ক্রোধ ধারণ করেছিলেন। সেই সময় তার শরীর থেকে তীব্র জ্যোতি বের হতে থাকে। তখনই কালো রূপ ধারণ করেছিলেন মহামায়া। মায়ের এই শ্যামারূপই পূজিত হন সর্বত্র। কোথাও মায়ের রং কালো, কোথাও কৃষ্ণবর্ণ অর্থাৎ নীল, কিন্তু কুলটির লালবাজারে ফলহারিণী কালীর রং শ্বেত শুভ্র বা সাদা। মা কালী এখানে সাদা রঙে পূজিত হন। সারা বাংলায় খুব একটা দেখা যায় না এই রূপ। কুলটির 17 নম্বর ওয়ার্ডের লালবাজার এলাকায় দেবী ফলহারিণী কালী মূর্তি পুজো করা হয়। পুজোর প্রতিষ্ঠাতা ও পূজারী মধুময় ঘোষ, তিনি জানালেন, স্বপ্নাদেশ পেয়ে এরূপ কালী পুজো শুরু করেছিলেন তিনি। আগে কালী পুজো করত। 2005 সাল থেকেই প্রথম শুরু হয় শ্বেত শুভ্ররূপে মা কালীর আরাধনা। এই রূপে ভবতারিণী প্রথম দর্শন দিয়েছিলেন সাধক রামকৃষ্ণ পরমহংসদেবকে। সেও স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছে। তবে মা কালীর এরম সাদা রূপের আরাধনা সচরাচর দেখতে পাওয়া যায় না। পাশাপাশি গ্রামের মানুষও দেবী কালীর সাধনায় মেতে ওঠে। প্রত্যেক অমাবস্যায় জাঁকজমক সহকারে মায়ের পুজো হয়। স্থানীয় মানুষজনও এই পুজোয় অংশগ্রহণ করেন। প্রতিষ্ঠাতার বাড়ির পাশেই এক চিলতে মন্দিরে পুজো নেন কালী সাধক রামকৃষ্ণ পরমহংসদেবকে দর্শন দেওয়া ভবতারিণী বা সারদা জ্ঞানে মা কালী। কুলটির লালবাজারে সম্পূর্ণ প্রস্তর নির্মিত মূর্তি রয়েছে দেবীর। পাশের জেলা বাঁকুড়ার শুশুনিয়া থেকে মায়ের মূর্তি নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়েছিল। সেই মূর্তিতে নিত্য পুজো হয়। স্বপ্নাদেশ পাওয়ার পরেই তিনি বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি মায়ের মূর্তিটি পান এই রূপেই, যে রূপে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, তাই সেই রূপেই মায়ের আরাধনা শুরু হয়। তিনি আরও জানান, পশ্চিম বর্ধমান জেলার একমাত্র এখানেই সাদা রঙের মা কালীর মূর্তিতে পুজো করা হয়। বাংলা জুড়ে সাদা রঙের কালী মূর্তি বিশেষ দেখতে পাওয়া যায় না। পাশের জেলা বাঁকুড়া তালডাংরায় এই রূপে কালী পুজো হয়। তবে কুলটির ফলহারিণী কালী জেলার একমাত্র সাদা কালী রূপে পুজো পান। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়।
পশ্চিম বর্ধমানের কুলটিতে পুজো হয় এই শ্বেতবর্ণের মা কালীর। এই শ্বেতবর্ণের কালীকে দেখতে ভক্তরা ছুটে আসেন দূর দূর থেকে। 2005 সাল থেকেই দেবীর পুজো হয়ে আসছে। শ্বেতকালী পুজো শুরু হওয়ার পর থেকেই আস্তে আস্তে তার প্রচার বাড়তে থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।